ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যখন মাত্র একজন মানুষের সাহস, তার নেতৃত্ব আর আত্মত্যাগ একটা গোটা জাতির ভাগ্য বদলে দেয়। আজ আমরা এমনই একজন জাতীয় বীরের গল্প বলব। তিনি ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। চলুন, আজ আমরা তার সেই অবিশ্বাস্য বীরত্বের গল্পটাই শুনব। গল্পের একেবারে ক্লাইম্যাক্স, মানে চূড়ান্ত পর্যায়টা শুরু হচ্ছে একটা মিশনকে ঘিরে। লক্ষ্য একটাই, চাঁপাইনবাবগঞ্জ শহরকে মুক্ত করা। আর এই মিশনটাই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের জীবনকে অমর করে রেখেছে। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কিভাবে মাত্র একজন মানুষের একটা সাহসী পদক্ষেপ, একটা চার্জ আস্ত একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে? এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। কিভাবে একটা প্রায় অসম্ভব মিশনকে তিনি একাই সম্ভব করে তুলেছিলেন, চলুন সে গল্পটাই জানা যাক। তো গল্পটা বুঝতে হলে আমাদের একটু পেছন থেকে শুরু করতে হবে, তাই না? চলুন ফেরা যাক তার ছেলেবেলায়। কিভাবে বরিশালের এক সাধারণ তরুণ থেকে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর একজন তুখোড় অফিসার হয়ে উঠলেন।
দেখুন তার পথ চলার এই টাইমলাইনটা। পড়াশোনায় যে কি দারুণ মেধাবী ছিলেন সেটা তো বোঝাই যাচ্ছে। এমনকি ঢাকা ইউনিভার্সিটিতে স্ট্যাটিস্টিক্সেও ভর্তি হয়েছিলেন। কিন্তু দেশের সেবা করার টানটা ছিল আরও বেশি, তাই চলে গেলেন সেনাবাহিনীতে। আর সেখানে গিয়েও দেখুন, মাত্র কয়েক বছরের মধ্যে নিজের যোগ্যতায় ক্যাপ্টেন হয়ে গেলেন। অসাধারণ, তাই না?
এরপর আসলো সেই বছরটা, ১৯৭১। একটা বছর যেটা শুধু বাংলাদেশের ইতিহাসই না, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের জীবনকেও চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
ব্যাপারটা একটু ভাবুন তো, নিজের দেশে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে, আর তিনি তখন কোথায়? হাজার হাজার মাইল দূরে পাকিস্তানের সোয়াতে। মানে চাইলেও সহজে কিছু করার উপায় নেই। কিন্তু দেশের ডাক তো আর উপেক্ষা করা যায় না, তাই না? তিনি আর তার মতোই আরও তিনজন বাঙালি অফিসার মিলে একটা অসম্ভব সাহসী পরিকল্পনা করলেন।
এটাকে শুধু একটা যাত্রা বললেই ভুল হবে। এটা ছিল একটা মহাকাব্যিক সফর। একবার চিন্তা করুন, সেনাছাউনি থেকে পালিয়ে দুর্গম সব পাহাড় পেরিয়ে উত্তাল খরস্রোতা নদী পার হয়ে তারা সীমান্ত পেরিয়েছিলেন। কেন? শুধুমাত্র মুক্তিযুদ্ধে যোগ দেবেন বলে। তাদের ভেতরের প্রতিজ্ঞাটা ঠিক কোন পর্যায়ে ছিল এটা থেকেই বোঝা যায়।
তো এত কষ্ট করে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার পর তিনি কিন্তু এক মুহূর্তও বসে থাকেননি। তার যে সামরিক জ্ঞান আর নেতৃত্ব দেওয়ার অসাধারণ ক্ষমতা ছিল, সেটা সবার চোখে পড়তে বেশিদিন সময় লাগেনি। সাথে সাথেই তাকে একটা বড় দায়িত্ব দেয়া হলো, ৭ নম্বর সেক্টরের মেহেদীপুর সাবসেক্টরের কমান্ডার। আর এই দায়িত্বে তিনি কি করেছিলেন? আচ্ছা, তার নেতৃত্বে কানসাট, আরগড়ার হাট, শাহপুরের মতো জায়গায় একের পর এক সফল অপারেশন চালানো হয়। মানে তার রণকৌশল আর সাহসিকতা পাকিস্তানি বাহিনীকে একেবারে নাজেহাল করে ছেড়েছিল। আর মুক্তিযোদ্ধাদের মধ্যে তিনি যেন নতুন করে প্রাণের সঞ্চার করেছিলেন।
আচ্ছা, এবার আসা যাক গল্পের সেই অংশে যার জন্য আমরা অপেক্ষা করছি। সময়টা ১৯৭১ সালের ডিসেম্বর মাস, মিশন চাঁপাইনবাবগঞ্জ, সেই ফাইনাল মিশন। আচ্ছা, শত্রুপক্ষ কতটা প্রস্তুত ছিল তার একটা ধারণা দেই। মহানন্দা নদীর পাড় ধরে প্রায় ৩ কিলোমিটার লম্বা এলাকা জুড়ে তারা বাংকার বানিয়েছিল। শুধু বাংকারই না, তার সামনে আবার ৫ ফুট গভীর ট্রেঞ্চ বা পরীক্ষা, মানে আক্ষরিক অর্থেই একটা দুর্ভেদ্য দেয়াল তুলে দিয়েছিল তারা। এটাকে ভাঙা প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল।
কিন্তু ক্যাপ্টেন জাহাঙ্গীর তো দমে যাওয়ার পাত্র নন। ১৩ই ডিসেম্বর তিনি তার দল নিয়ে একেবারে নৌকা করে মহানন্দা নদী পার হয়ে গেলেন। একটা অতর্কিত হামলা। তারা শত্রুদের কয়েকটা বাংকার দখলও করে নিলেন। সবকিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু ঠিক তখনই একটা বাড়ির ছাদ থেকে একটা মেশিনগান এমনভাবে গুলি চালানো শুরু করল যে মুক্তিযোদ্ধাদের সামনে এগোনোর আর কোনো উপায়ই রইল না। সবাই যেন আটকে গেল।
তো এমন একটা পরিস্থিতিতে কি করা যায়? সবাই যখন কিংকর্তব্য বিমূঢ়, ঠিক সেই মুহূর্তে ক্যাপ্টেন জাহাঙ্গীর একটা সিদ্ধান্ত নিলেন, যে সিদ্ধান্তটা যুদ্ধের ইতিহাসেই লেখা থাকবে। তিনি ঠিক করলেন একাই যাবেন, একাই ওই মেশিন গানটাকে ধ্বংস করবেন। ভাবুন একবার দৃশ্যটা। বাঁ হাতে একটা এসএমজি আর ডান হাতে গ্রেনেড। চারপাশ থেকে বৃষ্টির মতো গুলি আসছে, আর তার মধ্যে তিনি একাই হামাগুড়ি দিয়ে এগিয়ে চলেছেন ওই বাড়িটার দিকে, নিজের জীবনের কোনো পরোয়া না করে।
এবং তিনি পেরেছিলেন। তার ছোড়া গ্রেনেডটা একেবারে নিখুঁত নিশানায় গিয়ে লাগল, মেশিনগান পোস্টটা পুরোপুরি ধ্বংস হয়ে গেল। ব্যাস, শত্রুদের সবচেয়ে বড় প্রতিরোধের দেয়ালটা এক মুহূর্তেই ভেঙে পড়ল।
কিন্তু বিজয়ের আনন্দটা বেশিক্ষণ স্থায়ী হল না। ঠিক যখনই তিনি উঠে দাঁড়িয়ে সহযোদ্ধাদের ইশারা করছেন, তখনই পাশের একটা বাড়ি থেকে একটা বুলেট সরাসরি এসে তার কপালে লাগে। ১৪ই ডিসেম্বর, দেশের মাটি প্রায় মুক্ত হওয়ার মুহূর্তে এই বীর যোদ্ধা দেশের জন্যই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
কিন্তু তার এই আত্মত্যাগ একদমই বৃথা যায়নি, বরং বলা যায় তার এই বলিদানই যুদ্ধের ফাইনাল অ্যাক্টটা লিখে দিয়েছিল।
ক্যাপ্টেন জাহাঙ্গীরের মৃত্যুতে তার সহযোদ্ধারা কিন্তু ভেঙে পড়েননি, বরং তাদের ভেতরের আগুনটা যেন আরও জ্বলে উঠল। সেদিন সন্ধ্যায় তারা এমন প্রচণ্ড আক্রমণ শুরু করলেন যে পাকিস্তানি সেনারা রাতের আধারে শহর ছেড়ে পালাতে বাধ্য হল। চাঁপাইনবাবগঞ্জ মুক্ত হল। তার এই অবিশ্বাস্য সাহস আর আত্মত্যাগের জন্য বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করে। এটা কিন্তু শুধু একটা খেতাব না, এটা হলো একটা গোটা জাতির তরফ থেকে তার শ্রেষ্ঠ সন্তানের প্রতি জানানো সর্বোচ্চ শ্রদ্ধা আর সম্মান।
এরপর তার মরদেহ উদ্ধার করা হয় এবং চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক ছোট সোনা মসজিদের প্রাঙ্গণে পূর্ণ সামরিক মর্যাদায় তাকে সমাহিত করা হয়। জায়গাটা এখন অনেকের কাছেই একটা পবিত্র তীর্থস্থানের মতো।
কিন্তু ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শুধু ইতিহাসের পাতায় বা সমাধিস্থলে সীমাবদ্ধ নেই। তার নাম ছড়িয়ে আছে সারা বাংলাদেশে। দেখুন, কলেজ, রাস্তা, ফেরিঘাট, এমনকি ঢাকা ক্যান্টনমেন্টের গেট, সবকিছুতেই তার নাম জড়িয়ে আছে। তার স্মৃতি যেন আমাদের প্রতিদিন মনে করিয়ে দেয় এক অসামান্য বীরত্বের কথা, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমাদের সবাইকে অনুপ্রেরণা দিয়ে যাবে।
তো সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, তাই না? একটা আত্মত্যাগের মধ্যে ঠিক কী এমন থাকে যা একটা গোটা জাতিকে প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুপ্রাণিত করে? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের জীবন আর মৃত্যুই হয়তো এই প্রশ্নের সবচেয়ে বড় উত্তর। তার মতো বীরদের জন্যই তো আজ আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, আর তাদের এই বীরত্বের গল্পই আমাদের চিরকাল পথ দেখাবে।